জ্বর কিন্তু একটা সিমটম, টেম্পারেচার বাড়লে আমরা বলি জ্বর। সেরকমভাবে অটিজম কিন্তু একটা সিমটমের সমষ্টিগোত্র, যেখানে বাচ্চা যখন কমিউনিকেট করতে পারছে না, বাচ্চা সোশ্যালাইজ করতে পারছে না, আচরণ দেখাচ্ছে কিছু রকমের, সেটাকে অটিজম বলি। তার মানে অটিজম ডায়াগনোসিস নয়। সুতরাং জ্বর হলে যেমন আমরা কেন হয়েছে সেটা বোঝার চেষ্টা করি, আমি যদি অটিজম কেন হয়েছে সেটাকেই উপেক্ষা করে ট্রিট করার চেষ্টা করি তাহলে হবে না। আপনি একবার ভাবুন যে আমরা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করছি, কথা বলছে না, স্পিচ থেরাপি, বিভিন্ন রকম চঞ্চলতা রয়েছে অকুপেশনাল থেরাপি, আচরণের সমস্যা বিহেভিয়ার থেরাপি, এরকম নানান রকম জিনিস। কিন্তু অটিজমের জন্য এরকমভাবে লাভ হবে না, কারণ আমরা সিমটমস ট্রিট করছি। আমরা যদি কেন হচ্ছে সেটাকে ট্রিট না করি তাহলে হবে না। কেন হচ্ছে? হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম, এবং এটার উপরেই কাজ করা হচ্ছে না। যদি না করি আমরা কিন্তু ফল পাবো না।